শুরু হয়েছে নতুন বছর। পুরনো বছরে আমাদের অপ্রাপ্তি ছিল অনেক, আর এই অপ্রাপ্তির তালিকার অন্যতম ছিল জব ক্রাইসিস। শিক্ষিত হয়েও কোনো কাজ নেই, ব্যয় আছে, আয়ের কোনো উৎস নেই, স্বপ্ন আছে, স্বপ্ন পূরণ করার কোনো পথ নেই। এই অবস্থায় লাখ লাখ তরুণ তরুণীরা ছিল ভবিষ্যৎ অনিশ্চয়তায়, মানসিক চাপে, ছিল চরম হতাশায়। শিক্ষিত হওয়া সত্ত্বেও কোনো বিশেষ স্কিল না থাকাই ছিল এর প্রধান কারণ। আমরা বিশ্বাস করি দক্ষ জনশক্তি পারে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে। এর জন্য প্রয়োজন সঠিক স্কিল, সঠিক ট্রেনিং এবং সঠিক গাইডলাইন। আর এই নির্মম বাস্তবতাকে সামনে রেখেই নতুন বছর Skillshare IT Institute নিয়ে এসেছে বেকারত্ব দূরীকরণের একটি বাস্তবমুখী উদ্যোগ। তা হচ্ছে ক্যাম্পেইন ফর skill development. এটি শুধুমাত্র একটি ক্যাম্পেইন নয়, এটি স্কিল রেভলিউশনের একটি গাইডলাইন। এই ক্যাম্পেইনই পাচ্ছেন বর্তমানে প্রচলিত আধুনিক ও ডিজিটাল বিশ্বের সবচেয়ে চাহিদা সম্পন্ন স্কিল সম্পর্কে সঠিক গাইডলাইন। আর এই স্কিলগুলি হচ্ছে graphic design, video editing, digital marketing, A I অর্থাৎ Artificial Intelligence. নতুন বছর উপলক্ষে অনলাইন কোর্স ফি পাঁচ হাজার টাকার পরিবর্তে দুই হাজার ছাব্বিশ টাকা মাত্র, যার মাধ্যমে দক্ষতা অর্জন করে আপনি পেতে পারেন অর্থ উপার্জনের একটা সঠিক গাইডলাইন। আর হ্যাঁ, এই ক্যাম্পেইনে সবচেয়ে ভালো পারফর্মাররা পাবে ইন্টার্নশিপের সুযোগ, অর্থাৎ এই ক্যাম্পেইনই হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। তাই এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া হওয়ার আগেই রেজিস্ট্রেশন করুন সেন্ড মেসেজ অপশনে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। Skillshare I T Institute, build your career by freelancing.